ওই কবর বড় ভয়ঙ্কর হবে। ও মুসলমান, কবরের কথা বেশি বেশি স্মরণ করো। আল্লাহর নবীর প্রেমিক হযরত উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে তিনি বেশি বেশি কান্না করতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া কি উসমান বিন নুরাইন, তুমি কবর দেখলে কেন এত কান্নাকাটি করো? জান্নাত জাহান্নামের আলোচনা যখন হয়, আপনি কবর, আপনি জান্নাত জাহান্নামের আলোচনা হইল, আপনি এমনিভাবে কান্নাকাটি করেন না। কথা কোন ঠিক কিনা? জোরে কর। আর আমরা এখন কবরের সম্মান করি না। আহা, কথা কোন ঠিক কিনা? জোরে কর। ওমর ডাক দিয়া কয়, ও সাহাবীরা শুনো, আখিরাতের প্রথম মঞ্জিল হবে কবর। এই কবরের মধ্যে যে টিকে যাবে, আল্লাহ পাক তার আখিরাতের প্রত্যেকটা ধাপ ধাপ সহজ করে দিবে। আর এই আখিরাতের প্রথম মঞ্জিল কবরের মধ্যে যে আটকাইয়া যাবে, আখিরাতের প্রত্যেকটা ধাপ তার জন্য কঠিন হইয়া যাবে। এই কবরের আযাব বড় ভয়ঙ্কর হবে। যদি ঈমান নিয়া কবরের মধ্যে যাইতে পারো, আমল নিয়ে কবরের মধ্যে যাইতে পারো, তোমার এই আমলগুলো, ঈমানগুলো অন্ধকার কবরটারে নূর দিয়া আলোকময় করিয়া দিবে। আল্লাহু আকবার গান। আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, আরো চিৎকার মেরে কোন ইয়া ওলি আল্লাহ। কবরের কথা মানুষ, কবরের কথা মানুষ স্মরণ করনা, ওই কবরে গেলে তোমার উপায় থাকবে না, ওই কবরে গেলে তোমার উপায় থাকবে না। কথা বলে ঠিক কি না? কবর যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে কবরের পুঁজি অর্জন করো। আর দুনিয়া মাজরাতুল আখিরা। রসুল বলে দুনিয়া থাকতে তুমি আখিরাতের পুঁজি সম্বল করো, আখিরাতের পুঁজি পাট্টা লও। তুমি কোটি কোটি টাকার মালিক, এই টাকা তোমার কবরে যাবে না। তুমি লক্ষ লক্ষ টাকার মালিক, পাঁচতলা বিল্ডিং এর মালিক, তুমি চারটা পাঁচটা পাঁচটা বাড়ির মালিক, কেউ তোমার কবরে যাবে? এটা সবাই জানি, জানি না? এরপরও আমরা পরের হক মারি। কথা কয় না কেন? যেরকম মারেনি, যেরকম মারেনি, পরের হক মারেন নারী যত বছরের নামাজ নামাজ পড়ক, আল্লাহ পরের হক মাপ দিবনি, যেরকম দিবে। এ কারণে হকের ব্যাপারে বড় সাবধান থাকবেন। এই কথাটা আমি সব জায়গার মধ্যে বলি। মারহাবা কন, আরে যেরকম মারহাবা। এই কথাটা সব জায়গার মধ্যে বলি। যুবক, ও যুবক, তোমার এই যৌবনকে কাজে লাগাও। তোমার এই যৌবন একদিন থাকবে না। আমার বাবারা যে মুরব্বীরা এখানে বৈশা রয়েছে, তারাও একদিন যৌবন কান ছিল। আর হাজার কোটি টাকা খরচ করলো, তাদের ওই দিনটা আর ফিরে আসবে নি।
যখন আইব, যখন আইব। এই কারণে যৌবন থাকতে যৌবনকে কাজে লাগাও, সময় থাকতে সময় কাজে লাগাও, যৌবন থাকতে বেশি বেশি আবাদত করো, যৌবন থাকতে বেশি বেশি বন্দেগি করো। বুড়া হইয়া গেলে কাম হবে না। রসুল বলে যৌবন বয়সে যেই যুবক সবচেয়ে বেশি আবাদত করে ওই যুবকটা আল্লাহর জান আল্লাহর আরশে আজিমের নিচে স্থান পাবে। যেরকম সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার। আরে টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করে সি সব কিছু হারাইয়া আমি একা যাইতেছি। কথা বলেন ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? আরে টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করে সে সবে কিছু হারাইয়া আমি একা যাইতেছি। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ার সবই আমার পর। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ার সবই আমার পর। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভুলা যাইও না। আমি চলে যাব আমায় তোমরা ভুলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলেন আল্লাহু আকবার। কোটি কোটি টাকার মালিক মারা যাওয়ার পরে সাত দিন না চল্লিশটা করার পরে শেষ, আর খবরও নাই। কথা কয় না কেন? বাবা মার কবরও ফাঁস দিও আর যায় না। কার জন্য এত কিছু করতেছো চিন্তা করো, একটু চিন্তা করো বিবেক দিয়া। রসুল বলেছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। নিজকে নিজে আগে চিনো, যে নিজকে নিজে চিনেছে সে ব্যক্তি আমার আল্লাহ এবং রসুলকে চিনেছে। সুবহানাল্লাহ। আরো জোরে কর, নিজের বিচার নিজে করো। রাত যখন তুমি যখন ঘুমের মধ্যে চলে যাও, মাথাটা বালিশের মধ্যে রেখে একটু চিন্তা করো, দিনভর কয়টা ইবাদত করলাম, কয়টা আল্লাহর হুকুম পালন করলাম, আমি নামাজ পড়লাম না, কিছু করলাম না, কিন্তু আমার আল্লাহ আমার জন্য খানা রিজিক বন্ধ রাখে, জোর বলেন রাখে। আল্লাহ কত বড় দয়াময়, দয়াময়, দয়ার সাগর। মারহাবা কইতেন না? আরো যেরকম মারহাবা। আরে কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো চলে নিয় কাছে তুলি, ঠাই দিও গো প্রভু ও গো রহমান, তুমি রহমান, তুমি মেহেরবান। উচ্চ আওয়াজ জবান করে দিয়ে বলেন আল্লাহু আকবার। এ বাজান, তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হাসরের ময়দানে জবাব দিবে। ওই দিন তুমি সিটারি আর বাটপারি করার সুযোগ পাবে না। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমার প্রত্যেকটা যাররা যাররা হিসাব হাসরের ময়দানে আমার মালিকের সামনে দিতে হবে। সুবহানাল্লাহ কইতেন না? এই জবানের অটোমেটিক জবান খুলে যাবে, এই হাতের অটোমেটিক জবান খুলে যাবে। হাত আল্লাহ দরবার অভিযোগ দিবে, ও আল্লাহ তোমার বান্দা তোমার দেওয়া হাত দিয়া অন্যের হক নষ্ট করেছে, চুরি করেছে, অন্য যা কিছু করেছে। ও বান্দা, তোমার বান্দারা তুমি চক্ষু দিয়েছে, এই চক্ষু দিয়া বান্দা অন্য মহিলাদের দিকে কোন নজরে তাকাইছে, জেনার কাজ করছে। ও আল্লাহ তোমার বান্দারে জবান দিছ, এই জবান দিয়া হারাম খাইছে। ও আল্লাহ এই পাও দিয়া হাইটটা হাইটটা মানুষের পরের ক্ষেত্রে লাইল ঠেলছে, জায়গা ঠেলুন না মানুষ আসেনি, কথা কয় না কা যেরকম আসেনি। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার জন্য অভিযোগ দিবে। তুমি মনে করিও না বাইচা যাইবা, বাঁচার কোনো সুযোগ নাই। এই কারণে বলবো, দুনিয়া থাকতে তুমি আখিরাতের পুঁজি অর্জন করো, ছেলে সন্তানগুলারে নামাজি বানাইয়া যাও, নবীর প্রেম শিক্ষা দিয়া যাও। মরে যাওয়ার পরে সদগে জারি অন্যতম ছেলে সন্তান, সন্তান যদি নেককার হয় মারা যাওয়ার পরেও কবরের মধ্যে সদগে জারিয়ার সওয়াব পৌঁছতে থাকে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটা সদগে জারিয়া যেমন হলো মসজিদ, আমার ভাই তপন সাহেব এই এলাকার মসজিদগুলোর মধ্যে অনেক অনেক ওনার অন্যতম অবদান আছে, এটা আমি জানি। মারহাবা কল। উনি মারা যাওয়ার পরে মসজিদগুলোর সওয়াব ওনার কবরে যাইতে থাকবে কিয়ামত পর্যন্ত, যতদিন মানুষ নামাজ পড়বে। মারহাবা কল, আরে যেরকম মারহাবা। এই কারণে বলবো যুবক, তোমার জিন্দিগি থাকতে ইবাদত করো, বন্দি করো, কবরে যাওয়ার আগে কবরের সম্বল অর্জন করো, না হলে তোমার গতি থাকবে না, উপায় থাকবে না। পালাইবা কই যাইয়ার মানুষ, পালাইবা কই যাইয়া, আজরাইলা শিয়া যখন বান্দিবে কলসিয়ারে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। কথা বলুন ঠিক কিনা? আরে বলুন ঠিক কিনা? আরে এক বিয়া হইছে মানুষ দুনিয়াতে আসার পরে, আরেক বিয়া হইব তোমার স্বামীর হাত ধরে, আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, সাদা কাফন দিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মারহাবা গো। ওই বিয়ার দিন চলনে হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য বড়ি পাতা গরম জেল দিয়া তোমারে গোসল দোয়াইব, কাফন ভরাইব। সাড়ে তিন হাতের বেশি একটা ফোড়া জায়গা দিত না। দিবনি? যেরকম দিবনি, একটা বিছনা দিবনি। তাহলে কিসের এত বড়াই, কিসের এত তাকাব্বুরি, কিসের এত অহংকার? কথা কোন ঠিক কিনা? জোরে কর। তুমি লক্ষ টাকার মালিক, তোমার জন্য মাটি, আমি গরিব, আমার জন্য মাটি। কথা কয় না কেন? জোরে কর। ওই জায়গার মধ্যে ধনী গরিব বিবেচনা হবে না, সব সবার। মারাবা কইতেন না? বিবেচনা হবে বান্দার ইমান আমল দিয়া। ইমান যদি ঠিক, ইমানের পর হইল আমল, আগে হচ্ছে ইমান, ইমানের পরে আমল যদি ঠিক থাকে, তোমার সব দিক দিয়ে যদি ঠিক থাকে, তাহলে আসান পাইবা। আল্লাহর আদালত থেকে কেউ সেদিন রেহাই পাবে? বলেন পাইবনি? যেরকম পাইবনি? কবরের কত ভয়ঙ্কর আযাব হবে যুবক, সময় থাকতে পিতা মাতার খেদমত করো, মা বাবার কদমে চুমু দাও। জীবনে বহুদিন মা বাবার সাথে বেয়াদবি করলাম। আমার বাবারা জ্ঞানী গুণী বাবারা, আল্লাহর হাবিব নূরে মুজাসসাম নবীজি একদিন এক কবর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, যাইতার সময় দেখতেছি অনেকগুলা কবর। আল্লাহর হাবিব হঠাৎ করে কবরের সামনে দাঁড়াইয়া গেলেন। মারহাবা কোন, আর মারহাবা। আল্লাহর নবী কবর আযাব দেখেনি, কথা কোন দেখেনি? এই ক্ষমতা দিয়েছেন কে? আর বলেন কে? ফারাইতুহু মাগরিবাহা ওয়া মাশরিকাহা। আল্লাহ বলে রাসূলকে দুনিয়ার সমস্ত কিছুকে আয়নার মতন আমি দলে ধরে রেখেছি। নবী আমার ক্ষমতা বলে সব কিছু দেখে। আল্লাহু আকবার কইতেন না? আরো জোরে কোন আল্লাহু আকবার। নবীজিকে মানার মতো মানই মানানো, নবীজিকে মানার মতো মানো। আবার খেয়াল রাখবে নবীরে, নবীর সাথে গুস্তাখি কইরা জিন্দেগি ভর ইবাদত করতে পারবা, বন্দেগি করতে পারবা। খোদার কসম করে বলি, ইবাদত কোনোদিন মকবুলিয়ত হবে? বলেন হবে না। আল্লাহ নবী কবরের পাশে দাঁড়াইয়া গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পর রসুলের পাকের ঘাম মুবারক ঝরতেছে, চেহারাটা একটু মলিন হয়ে গেল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি কবরটা দেখে হঠাৎ করে দাঁড়াইয়া গেলেন কেন? হঠাৎ কেন দাঁড়াইয়া চেহারাটা মলিন হয়ে গেল, আপনার ঘাম ঝরতে আছে, ঘটনা কি? মারাবা কইতেন না, আরো জোরে কর। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি দেখতেছি ওই এতগুলা কবরের মধ্যে একটা কবর দেখা যায়, ওই কবরটার মধ্যে কঠিন ভয়াবহ আযাব চলতেছে। আমি তো রহমতের নবী, আমি তো উম্মতের মায়ার নবী, দেওয়ানা নবী, ওই উম্মতের কবরের মধ্যে আযাব হইতেছে, আমি নবী সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। আরে নবী আমার উম্মতের দেওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দেওয়ানা, নবী আমার উম্মতের দেওয়ানা তোমরা জানো না, নবী আমার। আর শরীয়তের সরাদারি তরিকতে নবীর বাড়ি গো, আরে মারফতে মোর নবীজি ঠিকানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দেওয়ানা, নবী আমার উম্মতের দেওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দেওয়ানা। মারহাবা কর। আমার নবী উম্মতের কেমন দেওয়ানা, সারা তেষট্টি বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে কেঁদেছে, এখনো মদিনাতুল মুনাওয়ারা জিন্দা অবস্থায় ইয়া হাবিলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। ওই নবীর প্রেমিক না হইলে কোন জায়গাত আসান নাই। বুখারী শরীফের হাদিস, হুব্বুর রাসূল মিনাল ঈমান, নবীকে মানার মতন মানার নাম, মহব্বতের নাম হইল ঈমান। সুবহানাল্লাহ কোন। আরো জোরে কন। কোরআনে একটা আয়াত আছে সূরা বাকারার মধ্যে, মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ কয় তোমাদের মধ্যে এক দল থাকবে, তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, আমল করব, সব করব, মুখে মুখে মুমিন, অন্তরের মধ্যে নবীর মহাব্বত, ঈমান। জোরে বলেন ঈমান। এরকম মুসল্লি আমাদের দেশের মধ্যে সমাজে আসেনি? যেরকম আসেনি? তাহলে নামাজি দেখলে, সুরূপ দেখলে ইমানদার বলা যাবে না। ইমানের মূল আমার নবী মুহাম্মাদুর রাসূল। আল্লাহু আকবার। আমার বাবারা, ও যুবকেরা, গভীর মনোযোগ দাও, মা বাবার খেদমত করো। আমি কবর আযাবের কথাটা বলতেছি, গভীর মনোযোগ দিয়া শোনো। আল্লাহর নবী সাহাবীরা ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ওই কবরের মধ্যে আযাব চলে, আমি নবী সহ্য করতে পারি না। আল্লাহর নবী হাত মোবারকটা কবরের মধ্যে লাগাইয়া একটু দোয়া পড়ল। দোয়া করার পরও কবরের আযাব বন্ধ হইতে আসে না। নাউজুবিল্লাহ কইতেন না? আরো ধরে কন, কেমন ভয়ানক আযাব। আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, ও দরবারি ভাইরা, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, গভীর মনোযোগ দাও। আল্লাহ নবী দেখতেছে ওই কবর আযাব বন্ধ হইতেছে না, আরো বেশি কঠিন আযাব। আল্লাহর নবী সাহাবীরা ডাক দিয়া কো, সাহাবীরা, এই কবরটা কার, তার বাড়ি কোথায়, খোঁজ খবর লও। মারহাবা কইতেন না? আরো ধরে কন, উচ্চ আওয়াজে কন। আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, আল্লাহ নবী কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, এই গোরস্থানটা কার, কবরটা কার, তার মাকে, তার বাবাকে, তার ঠিকানাকে একটু খবরটা লও। আল্লাহ নবী সাহাবীরা খবর নেওয়ার জন্য গেল। যাইয়া যখন খোঁজ পাইল অমুক জায়গার অমুকের কবর এটা, সাহাবীরা আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা অমুকের কবর। কয়, তার আহালদেরকে আসার জন্য একটু ঘোষণা দাও। মারহাবা কয়, আর যেরকম মারহাবা। আহালরা আসলো। আহালরা আসার পর আল্লাহর নবী বলল, তোমরা ওনাদের কি হও? আমাকে কয় আমি উমক কয়, অমুকে কয় উমক কও। ক তোমরা একটু কবরের পাশে দাঁড়াও। কেউ দাঁড়াইতে রাজি না। কিছুক্ষণ পরে লাঠি বর দিতে বর দিতে বর দিতে একটা মুরব্বী মহিলা, একটা বুড়া মুরব্বী কবরের পাশে ইয়া হাজির হইয়া গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, আমার নবী ডাক দিয়া কয়, বুড়ি মা গো, ও মা, তুমি ওই কবরওয়ালার কি হও? আমি ওই কবরওয়ালার মা হই। ও মা, তুমি কবরওয়ালার মা হও, এই কবরটার মধ্যে কঠিন আযাব চলতাছে, ভয়ানক উত্তপ্ত উত্তপ্ত আযাব চলতাছে। ও মা, তোমার সাথে কোনো অন্যায় অপরাধ করছিনি কোনো, তুমি একটু বলিয়া দাও, জানাও তো দেখি। মারহাবা কইতেন না? আর যেরকম মারহাবা। ওই বুড়ি মা শুননা কয়, আলহামদুলিল্লাহ, আমি এটাই চাইলাম। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কন। এই যুবক, গভীর মনোযোগ দাও, মা বাবা কেমন নিয়ামত শুনে নাও। ওই বুড়ি মা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী, ওই সন্তানটাকে আমি যখন গর্ভের মধ্যে লইলাম, আমার গর্ভ থাকা অবস্থায় তার বাবাটা মারা গেল। বাবাটা মারা যা গেল, আমি গর্ভ থাকা অবস্থায় তার বাবাটা মারা গেল। আমি তার লালন পালন করলাম, তার চেহারার দিকে তাকাই আমি বিবাহ বজ্র পর্যন্ত গেলাম না। এরকম মা বাবাও আছে, সন্তানগুলার দিকে তাকাইয়া মাস বিবাহ পর্যন্ত করতে রাজি হয় না। কথা কয় না কা? জোরে কন।
আরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুপু মায়ের সমান না মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? বুড়িমা কো আমি এতে চাইছি তার কবরে আযাব হোক। আমি যখন তে যখন পেটের মধ্যে আমার ছিল, তার বাবারা মারা গেল, তার কত কষ্ট করে আমি লালন পালন করলাম। লালন পালন করার পর যখন উপযুক্ত হইল তার আমি বিবাহ করাইলাম। কি করাইছে? যখন কি করাইছে? এই শনি লাগছে। অনকার দিনে ফলাইনে বউ ফাইলে আর মা বাপ চিনে না, আসেনি? আর যখন আসেনি, যখন আসেনি, বউ পাইলে মা বাহেরে ভাত খাওয়ায় না, বউয়ের কথা কথা কয় না কা? জোরে কোন কথা কোন ঠিক কিনা? আরে মা বাবার কথা মতো যে জন চলে না, আরে মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায় হায় আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আরে মা বাবা অমূল্য রতন, মা বাবাকে কর যতন, মা বাবা অমূল্য রতন, মা বাবাকে কর যতন। তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, আরে তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, মা বাবার মনে কেউ কষ্ট দিও না। মারহাবা কর। আমার নবী কয়, মা তোমার দুঃখের কথা শুই না আমি নবী চোখে পানি রাখতে পারলাম না। আমার নবী চোখকে দিয়া টপ টপ কইরা পানি ছাইরা দিছে, কারণ নবী হইল দয়ার নবী। কথা কয় না কা? জোরে কয়। আমার নবী কান্দা কয়, মা গো মা, তোমার এই সন্তানটার কবরে এত ভয়ানক আযাব চলতেছে, তুমি মা হইয়া আলহামদুলিল্লাহ কইলা, মা হইয়া কইলা আরো আযাব বেশি বাড়ক, কারণ কি, ঘটনা কি? হুজুর, তার বাবারা যখন মারা গেছে, আমি পরের বাড়ি কাজ কইরা কর্ম কইরা সন্তানটারে খাওয়াইছি, মানুষ করাইছে। তে যখন বিবাহ করাইলাম তার বউর কথা শুই না আমার গেরিরা দইরা ঘর থেকে বাহির কইরা দিছে। ধরো কন্যা নাউজুবিল্লাহ, আরো ধরে বলেন নাউজুবিল্লাহ। যুবক হাতে ধরি পায়ে পড়ি জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও, ধরে বলেন দিও।